Seoraphuli Nistarini Kali Mandir Seoraphuli গঙ্গার ধারে অবস্থিত। পঞ্চমুণ্ডী আসনে মা নিস্তারিণী দক্ষিণা কালিকা প্রতিষ্ঠিত।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। বাংলার প্রতিটা স্থান প্রতিটা মুহূর্তে পবিত্র হয়ে উঠেছে নতুন পুরানো সব ছোট বড় মন্দিরের সংমিশ্রণে। আজ সেরকমই এক মায়ের মন্দিরের দর্শন করাতে তোমাদের Voboghure সৌরভের গন্তব্য হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত মা নিস্তারিণী কালীবাড়িতে। মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবেই বা আসবে এই মন্দিরে, এই সমস্ত তথ্য সহ তোমাদের কাছে তুলে ধরবো প্রায় 200 বছরের প্রাচীন এই মায়ের মন্দিরের সম্পূর্ণ ইতিহাস। চলো তাহলে একেবারে শুরু থেকেই ভিডিওটা শুরু করা যাক। আজ শনিবার, Voboghure সৌরভের আজকের ভিডিওটি আবারও শুরু করছি হাওড়া স্টেশন থেকে। ভিডিওর গন্তব্য Sheoraphuli junction, train number 37041। ব্যস্ততম স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 7:30-এর শেওড়াফুলি লোকালে করে রওনা দিলাম শেওড়াফুলি জংশনের উদ্দেশ্যে। 20 কিলোমিটারের একটা শর্ট ডিস্টেন্সের জার্নি করে মাঝে 8টি হল্ট পেরিয়ে চলে এলাম গন্তব্যে। সময় লাগলো 40 মিনিটের মতো। টিকিট মূল্য পড়লো 5 টাকা করে। শেওড়াফুলি লোকাল ছাড়াও হাওড়া থেকে মেন লাইনের যে কোনো ট্রেনে করেই চলে আসা যায় শেওড়াফুলি জংশনে। এছাড়াও যারা শিয়ালদাহ ডিভিশন থেকে আসবে তারা শিয়ালদাহ ডানকুনি লোকালে এসে বালিহল্ট স্টেশনে নেমে পড়বে। তারপরে নিচে মেন লাইনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপের যে কোনো ট্রেনে করেই চলে আসতে পারবে এই শেওড়াফুলি স্টেশনে। স্টেশনে নেমেই আপের দিকে বেশ কিছুটা হেঁটে এসে বাম দিকে টিকিট কাউন্টার ফেলে রেখেই ডান দিকের লেভেল ক্রসিং পেরিয়ে বাজারের মধ্য দিয়েই আমরা চলে যাব মা নিস্তারিণীর মন্দিরে। আচ্ছা, স্টেশনে নেমেই প্ল্যাটফর্ম বরাবর হেঁটে এসে লেভেল ক্রসিংটা পার করলাম। এখন সামনের দিকে বাজারের মধ্য দিয়েই এগিয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, পাইকারি মালামালের একটা বৃহৎ অংশের বাজার এই শেওড়াফুলি বাজার। আর সেই সাথে এখানে জিনিসের দাম তুলনামূলকভাবে অনেকটাই কম। ভিড় ঠেলে এগিয়ে এসে বাজারটা পার করলাম। সামনেই রয়েছে গঙ্গা মায়ের ঘাট, আর এখান থেকে বাম দিকে গেলেই দুটি পুণ্য স্থান নিমাই তীর্থ ঘাট ও নিমাই তীর্থ গৌড়ীয় মঠ দর্শন করতে পারবে। তবে আমরা এখন ডান দিকে চলে যাব নিস্তারিণী কালীবাড়ির দিকে। নিমাই তীর্থ ঘাট ও গৌড়ীয় মঠের ভিডিও চ্যানেলে মজুদ রয়েছে, এই ভিডিও শেষে একবার অবশ্যই দেখে নিও, তাহলে একদিনেই মঠ মন্দির দুটোরই দর্শন হয়ে যাবে। চলে এলাম মা নিস্তারিণীর কালীবাড়ির একেবারে সামনে। মূল প্রবেশদ্বার পেরিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করব, তবে তার আগে মন্দিরের ঠিক অপোজিটেই তোমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য বেশ কিছু প্রসাদের ডালার দোকান পেয়ে যাবে। এখান থেকে তোমরা 20 থেকে 50 টাকার মধ্যে প্রসাদের ডালা কিনে নিতে পারবে। যারা মায়ের মন্দিরে এসে প্রথমে গঙ্গা স্নান করে তারপরে মায়ের পুজো দেবে বলে ভাবছো, তারা এই প্রসাদের ডালার দোকানের পাশ দিয়ে এগিয়ে এসেই গঙ্গার ঘাট পেয়ে যাবে। এখান থেকেই করে নিতে পারবে গঙ্গার স্নান। গঙ্গার ঘাটে বাম দিকেই রয়েছে একটি শিবলিঙ্গ, আর ঘাটের একেবারে ডান পাশেই রয়েছে গঙ্গা মায়ের একটি ছোট্ট মূর্তি। শেওড়াফুলি মানেই জলযাত্রীর ভিড় প্রায়শই লেগেই থাকে, তাই প্রসাদের ডালার পাশাপাশি দোকানগুলিতে জলের ঘট থেকে শুরু করে গঙ্গা মাটি সবকিছুই প্রায় পাওয়া যাচ্ছে। এবারে চলো মন্দিরে পৌঁছানো যাক। আচ্ছা, এটি হলো মন্দিরের মূল ফটক, যেটি কিন্তু বেশ বড় ও বেশ সুন্দর। নীল আকাশের নিচে এরকম সুন্দর একটি প্রবেশদ্বার সত্যিই অসাধারণ লাগছে। মন্দিরের ফটকটি যদি তোমাদেরকে একটু জুম করে দেখাই তাহলে দেখতে পাবে এখানে নিচে লেখা রয়েছে শ্রী শ্রী নিস্তারিণী কালী মাতার মন্দির। মূল প্রবেশদ্বার পেরিয়ে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের ভিতরেও বেশ কিছু প্রসাদের ডালার দোকান রয়েছে। এখানেও কিন্তু প্রসাদের ডালার মূল্য একই রকম। ডালার দোকান ছাড়াও রয়েছে বেশ কিছু পুজোর সরঞ্জামের দোকান, আর রয়েছে কিছু খাবারের দোকান, তবে সেগুলোই পরে আসছি। তার আগে চলো মায়ের দর্শনটা সেরে নেওয়া যাক। মন্দিরে প্রবেশ করেই প্রথমেই দেখতে পাবে এরকম একটি সুবিশাল নাট মন্দির, যার ঠিক পিছনেই রয়েছে মায়ের মন্দিরের মূল গর্ভগৃহ। নাট মন্দিরের একেবারে সম্মুখভাগেই রয়েছে বলিদানের সেই পবিত্র হাঁড়ি কাঠ। নাট মন্দিরের ভিতর দিয়েই এগিয়ে চললাম মায়ের মন্দিরের গর্ভগৃহের দিকে। নাট মন্দির পেরিয়েই চলে এলাম মায়ের গর্ভগৃহের একেবারে সামনে। একে একে ভক্তের সমাগম হচ্ছে মন্দির প্রাঙ্গণে। মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডির আসনে পাপড়িযুক্ত তাম্রপদ্মের ওপর কোষ্ঠী পাথরে মা নিস্তারিণীর মূর্তি সুপ্রতিষ্ঠিত করা রয়েছে। কোষ্ঠী পাথরে গড়া বাবা মহাদেবের ওপর দুই হাত তুলে দাঁড়িয়ে ত্রিনয়নী এলোকেশী মায়ের এই রূপ যেন দক্ষিণাকালী ন্যায় করুণায় ভরা। মা নিস্তারিণীর উচ্চতায় 2.5 থেকে 3 ফুট। বহুদিন আগের কথা, এখনকার শেওড়াফুলি তখন সারাফুলি নামেই পরিচিত ছিল। ভাগীরথী নদীর তীরে এই সারাফুলিতেই স্থাপিত হয়েছিল নিস্তারিণী কালীমায়ের মন্দির। মন্দির থেকে ভাগীরথীর দূরত্ব হাঁটা পথে মিনিট খানেকের মতো। 1827 খ্রিস্টাব্দ তথা বাংলার 1234 সনের জ্যৈষ্ঠ মাসের কোনো এক শুক্লা পঞ্চমী তিথিতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শেওড়াফুলি রাজবংশের রাজা হরিশ্চন্দ্র রায়। রাজার এই মন্দির নির্মাণের পিছনে রয়েছে এক অদ্ভুত গল্প, রয়েছে নিস্তারিণী মায়ের অলৌকিক মহিমা। তবে সেই পৌরাণিক কাহিনী তোমাদের মতো আমারও সঠিকভাবে জানা নেই, তাই মন্দিরের যিনি প্রধান পূজারী রয়েছেন ওনার থেকেই শুনে নেব মায়ের সেই অলৌকিক ঘটনার কথা। সেই সাথে তোমাদের কাছেও তুলে ধরবো গোটা বিষয়টা।
Seoraphuli Nistarini Kali Mandir Seoraphuli গঙ্গার ধারে অবস্থিত। পঞ্চমুণ্ডী আসনে মা নিস্তারিণী দক্ষিণা কালিকা প্রতিষ্ঠিত। শেওড়াফুলি রাজ পরিবারের কুলদেবী রাজা হরিশ্চন্দ্র রায় বাংলার 1234 সালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দেবীকে প্রতিষ্ঠা করেন। কথিত আছে রাজার তিন রানী ছিলেন, সেই রানীদের মধ্যে নিত্য কলহ ছিল। রাজা হরিশ্চন্দ্র রাগবশত নিজের বড় রানীকে তরোয়াল দ্বারা হত্যা করেন। সেই হত্যা করার পর রাজার মনে অনুশোচনা হয়। রাজা সেই অনুশোচনার কারণে গভীর জঙ্গলে দিয়ে চলে যান ঘোড়ায় চেপে। যেতে যেতে পথে ঘুমিয়ে পড়েন। ঘুমিয়ে পড়ার পর রাজা স্বপ্ন দেখেন যে মা আমাকে স্বপ্ন দিচ্ছে যে তুই স্ত্রী হত্যা করে পাপ কাজ করেছিস, তুই আমাকে প্রতিষ্ঠা কর শেওড়াফুলি গঙ্গার তীরে, তোর সমস্ত পাপ থেকে মুক্তি হবে। এই বলে রাজা ঘুম থেকে উঠে দেখেন শেওড়াফুলি শ্রীরামপুর রাম সীতা মন্দিরে একটি কষ্টি পাথরের ওপরে রাজা শুয়ে আছেন। রাজা সেই কষ্টি পাথরটাকে নিয়ে এসেছেন এবং এখানে দেবী নিস্তারিণীকে প্রতিষ্ঠা করেছেন। হাজার হাজার ভক্ত সমাগম এই দেবীর কাহিনী শুনে মন্দিরে আসেন, মায়ের কাছে প্রার্থনা করেন এবং তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। প্রত্যেক দিন প্রতি অমাবস্যায় বা কালী পুজো, অম্বুবাচী, মায়ের বাৎসরিক পুজো, প্রচন্ড অগণিত মানুষের ভিড় হয় এবং সমস্ত মানুষ মায়ের আশীর্বাদ প্রার্থনা করে।
মায়ের মন্দিরটা কত বছরের পুরনো?
বাংলা 198 বছরের পুরনো। বাংলা 1234 সালে হয়েছে, 1433 সাল হলে 200 বছর পূর্ণ হবে।
মায়ের মন্দিরের খোলার সময়
সকাল 6:30টায় মন্দির করে, আবার বেলা 2টোর সময় বন্ধ হয়ে যায়, আর বিকাল 5টায় মন্দির খুলে রাত 9টায় মন্দির বন্ধ হয়।
মাকে কখন ভোগ দেওয়া?
সকালবেলা মায়ের নিত্য পুজো হয় 11টার সময়, আর বেলা 1টা থেকে 1:30টার মধ্যে মায়ের ভোগ দান হয়, আর সন্ধ্যেবেলা সন্ধ্যে আরতি হয়।
মন্দিরের পূজারী মশাই সম্পূর্ণ ঘটনাটির খুব সুন্দরভাবে বিবরণ দিলেন ও সেই সাথে বলে দিলেন মন্দির খোলার সময়সীমা কি রয়েছে, প্রকাশ করলেন বছরের কোন সময়ে কোন যোগে মায়ের পূজা হয়। মায়ের মন্দিরের গর্ভগৃহকে প্রদক্ষিণ করলেই গর্ভগৃহের ডান পাশে ও বাম পাশে প্রথমেই চোখে পড়বে দুটি ছোট গর্ভগৃহ, যার ভিতরে অধিষ্ঠিত রয়েছে শ্বেতবর্ণের দুটি শিবলিঙ্গ।
মন্দিরটি যে বেশ পুরানো, চারপাশের পরিকাঠামো তা বুঝিয়ে দেয়। শিব মন্দির থেকে গর্ভগৃহের পিছনের দিকে আরো দু চার পা এগোলেই দেখতে পাবে আরেকটি ছোট গর্ভগৃহ, যার মধ্যেই অধিষ্ঠান করে আছেন মহিষমর্দিনী দশভুজা। কোষ্ঠী পাথরে গড়া বহু প্রাচীন দশভুজা মায়ের এই বিগ্রহ। দশভুজা মায়ের বিগ্রহের নিচের দিকে শ্বেত পাথরের ওপর গড়া রয়েছে অন্নপূর্ণা মায়ের ছোট্ট একটি বিগ্রহ। মা নিস্তারিণীর গর্ভগৃহের ঠিক পিছনেই মন্দিরে আগত যাত্রী সাধারণের জন্য টিনের সেটের নিচে একটি বিশ্রাম ক্ষেত্র তৈরি করা হয়েছে, যার ঠিক পাশেই মায়ের দুপুরের ভোগ প্রসাদের রন্ধন প্রক্রিয়া চলছে একেবারে জোর কদমে। মায়ের মন্দিরের গর্ভগৃহের বাম পাশে ছোট্ট শিব মন্দির ছাড়াও রয়েছে আরো একটি ঘর, যে ঘরে কাঠের সিংহাসনের ওপর অবস্থান করে রয়েছেন কোষ্ঠী পাথরে গড়া শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের পাশে রাধামাকে দেখতে না পেয়ে মনটা কেমন যেন ভারাক্রান্ত হয়ে উঠল। যেহেতু এটি চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই বাবা মহাদেবের গাজনের মাস, তাই বহু সন্ন্যাসী ভক্ত মায়ের মন্দিরে আসছে, এসে মায়ের আশীর্বাদ নিয়ে উত্তরী মালা গলায় পরে নিচ্ছে। মায়ের মন্দিরে ভক্তদের জন্য ভোগ প্রসাদের কথা যদি বলি, তাহলে সেই অর্থে কোনো রকম ব্যবস্থা নেই। তবে কোনো বিশেষ যোগে, অর্থাৎ অমাবস্যা তিথি, অন্নপূর্ণা পূজা অথবা মায়ের বাৎসরিক উৎসবের সময় ভক্তদের হাতে হাতে ভোগ প্রসাদ দেওয়া হয়। মন্দিরটি একটু ঘুরে দেখছিলাম, হঠাৎই চোখ পড়ল বড় বড় থামওয়ালা যুক্ত নাট মন্দিরের ওপরের দিকে। সুবিশাল এই নাট মন্দিরে এখনো অক্ষত রয়েছে কড়িবরগা যুক্ত পুরানো ছাদ, যা আজকের দিনে খুব একটা দেখা যায় না বললেই চলে। তোমাদেরকে বলেছিলাম ভিডিওর শেষের দিকে মন্দিরের চারপাশে যে দোকানপাট রয়েছে সেগুলো একটু তোমাদের ঘুরে দেখিয়ে দেব। এখন সেটারই পালা। বলা হয়ে থাকে জাগ্রত এই মায়ের মন্দিরে এসে বিবাহের আগে মেয়েদের শাখা পরার রীতি রয়েছে। এখানে তাই বেশ কিছু শাখার দোকানও রয়েছে। মায়ের গর্ভগৃহ থেকে বাম পাশের দিকে বেশ কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে দুটি খাবারের দোকান। সকালের দিকে মায়ের মন্দিরে পুজো দিতে আসলে পুজো শেষে এখান থেকেই সকালের জলখাবার সেরে নিতে পারো। তবে এখানকার জিলাপির টেস্ট সত্যিই অসাধারণ। খাবারের দোকানের ঠিক অপোজিটেই রয়েছে শিবলিঙ্গ থেকে শুরু করে পাথর ও পিতলের তৈরি পুজোর প্রয়োজনীয় সব আসবাবের দোকান। নিস্তারিণী মায়ের এই মন্দির খুবই জাগ্রত ও ভীষণ প্রাচীন। মন্দিরটি তোমাদেরকে ঘুরে দেখালাম ও সেই সাথে জানা অজানা সব রকমই তথ্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিও সম্বন্ধে তোমাদের মতবাদ কমেন্ট করে জানিও। সেই সাথে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে Voboghure সৌরভের পাশে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।